আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো একটা কমন প্রশ্ন পাচ্ছি, সেটা হচ্ছে যে গোল্ড কেন এত ডাউন হচ্ছে, আরও ডাউন হবে কিনা, নাকি এখান থেকেই আবারও উপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো গোল্ড কেন ডাউন হয়েছে বা হচ্ছে, এটার একটা ফান্ডামেন্টাল ওভারভিউ কিন্তু ইতিমধ্যেই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছি। সেটা হচ্ছে যে বেয়ারিশ সেন্টিমেন্ট যোগ করে চীনের কেন্দ্রীয় ব্যাংক টানা 14 মাস গোল্ড ক্রয়ের পরে মে মাসে নতুন করে গোল্ড ক্রয় করা বন্ধ করে দিয়েছে। যখন এই নিউজটা আসছে তখনই মূলত Gold down হওয়া শুরু হয়েছে। তবে এই দিকটা এসে প্রাইস কিছুটা সময় হচ্ছে স্থির ছিল। যখন এখানে এনএফপি ডেটা রিলিজ হয়েছে তখন এনএফপি ডেটাতে আমরা দেখতে পেয়েছি যে মোটামুটি ডলারের জন্য এনএফপি ডেটা পজিটিভ ছিল। এরপরে গোল্ড আরও বেয়ারিশ মোমেন্টাম বেড়ে যায়। তো এই যে Gold down হচ্ছে এর পেছনে তাহলে আমরা দুটো কারণ দেখতে পাচ্ছি। একটা হচ্ছে চীনের তরফ থেকে যে চীনের কেন্দ্রীয় ব্যাংক গোল্ড রিজার্ভ করছিল সেটা আপাতত তারা এই কেনাকাটাটা বন্ধ করেছে, এবং দ্বিতীয় হচ্ছে যে এনএফপি ডেটা প্রত্যাশার তুলনায় অনেক বেশি পজিটিভ ছিল ডলারের জন্য। তো সেই হিসেবে এই দুটো কারণেই Gold down হচ্ছে। তো যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের গুরুত্বপূর্ণ সাপোর্ট যে এরিয়া ছিল $2302, এটাকেও ক্রস করে বেশ লম্বা সময় প্রাইস নিচে অবস্থান করতেছে। তো যেহেতু $2302 ক্রস করে প্রাইস নিচে সাস্টেন করছে, তাহলে এটাকে আমরা একটা ফ্রেশ ব্রেকআউট বলতে পারি। ফলস ব্রেকআউট হলে আশেপাশে একটা ক্যান্ডেল ক্লোজ করে আবার উপরে উঠে যেত, যেহেতু প্রাইস নিচে সাস্টেইন করছে তার মানে এটা ব্রেকআউট, $2302 ব্রেকআউট। $2302 ব্রেকআউট হওয়া মানে আমাদের পরবর্তী লক্ষ্যমাত্রা হচ্ছে $2275। ওকে, তো সেই হিসেবে আজকের দিনে আমরা হচ্ছে সেলের দিকে প্ল্যানিং করতে পারি। তো এইটার আগে আমরা আগে দেখার চেষ্টা করি ইকোনমিক ক্যালেন্ডারে কোনো ডেটা রিলিজ হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। তো এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সেই হিসেবে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করার সম্ভাবনা অনেকটাই বেশি। সো টেকনিক্যাল ওভারভিউটাও কিন্তু ওটাই যেটা বলছিলাম এতক্ষণ, যে $2300 ক্রস করে ফেলেছে গোল্ড। সো আমরা আজকের দিনে যে কোনো পজিশন থেকেই যদি সেলিং কনফার্মেশন পাই তাহলে আমরা সেল নিতে পারি। তো প্রাথমিক পর্যায়ে আমি কিছু পজিশন নোট করে রেখেছি, সেটা হচ্ছে 2305-এর আশেপাশে পেলে আমরা সেল নিতে পারি। এটা যদি ড্র ডাউন করে তাহলে 2317-এর আশেপাশে থেকে আমরা পজিশন নিতে পারি, অর্থাৎ সেল পজিশন নিতে পারি। তো এই দুটো ট্রেডের স্টপ লস একটু উপরে দেবো, আর 2275-এ আসলে যদি কোনো প্রকার বুলিশ কনফার্মেশন পাই সেক্ষেত্রে আমরা বাই পজিশন নিতে পারি। তো আমি প্রাইসগুলো প্রাথমিক পর্যায়ে নোট করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আচ্ছা, তাহলে আজকের দিনে আমরা 2305 কিংবা এর আশেপাশে পেয়ে গেলে সেল নিতে পারি। এটা যদি ড্র ডাউন করে তাহলে 2317 থেকে সেল নিতে পারি, এবং এই দুটো সেলের স্টপ লস 2322-23-এর আশেপাশে দিতে পারি, এবং 2275-এর আশেপাশে যদি পেয়ে যাই এবং এখানে যদি কোনো প্রকার বুলিশ ক্যান্ডেল কনফার্মেশন পাই তাহলে এখান থেকে বাই পজিশন নিতে পারি। তো এই হচ্ছে আজকের ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। তো এই ট্রেড সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।